ভারতীয় সেনাদের সম্মান জানাতে Oparation Sindoor-এর পর থেকেই দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু পথে নামছে এবং তিরঙ্গা যাত্রা থেকে শুরু করে আজকে দেখতে পাচ্ছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ মেনে একটি মিছিলের আয়োজন করা হয়েছিল। একেবারে ডানকুনি আরবির নিচে থেকে সেখান থেকে মিছিল শুরু হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল এসে কালীপুরে শেষ হয়েছে এবং সেখানে যারা যে শহীদ বেদি রয়েছে সেই শহীদ বেদিতে দেখতে পাচ্ছি আমরা মাল্যদান করা হচ্ছে। এবং এই মিছিলে একদিকে যেমন ডানকুনি পৌরসভার চেয়ারপারসন ছিলেন, পাশাপাশি কিন্তু হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন ডক্টর সুবীর মুখোপাধ্যায়, এছাড়াও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর এবং বিভিন্ন যারা নেতৃত্ব তারা ছিলেন। এই মুহূর্তে মিছিল শেষ হয়েছে এবং তারপর আমরা দেখছিলাম বক্তব্য রাখছিলেন, আপনি কি বলবেন, মানে এই যে মিছিল কি উদ্দেশ্যে করে?
ভারতবর্ষের সেনাবাহিনী ভারত মায়ের অখণ্ডতাকে রক্ষা করার জন্য, সার্বভৌমতাকে রক্ষা করার জন্য যেভাবে দুর্গম প্রত্যন্ত ভারতবর্ষের প্রান্তে প্রান্তে ভারতবর্ষের সীমানায় দাঁড়িয়ে লড়াই করেছে, তারা অতন্ত্র প্রহরী হয়ে কাজ করে, সেই ভারতবর্ষের সেনাবাহিনীকে আজকে শ্রদ্ধা এবং সম্মান আমরা জানালাম। দলনেত্রী মাননীয় আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো গতকাল এবং আজ সারা পশ্চিমবঙ্গ জুড়ে তেরঙ্গা পতাকা নিয়ে আমরা মিছিল করে, পদযাত্রা করে, আমরা কোনো কোনো জায়গায় সভা করে আমরা সেই ভারতবর্ষের বীর সেনানীদের আমরা শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি। কিছুদিন আগেই আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান যেভাবে তাদের জঙ্গিকে মদত দিয়ে ভারতবর্ষের মাটিতে 26 জন নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল, তার প্রতিবাদে ভারতবর্ষের 130 কোটি মানুষ গর্জে উঠেছে। ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, পারস্য সবাই মিলে একসঙ্গে বলেছে যে আমরা ভারতবর্ষের বুকে এই আঘাতকে আমরা সহ্য করবো না, প্রত্যাঘাত দেব। সৈন্যবাহিনী সেই প্রত্যাঘাত দিয়েছে, সৈন্যবাহিনী সেই প্রত্যাঘাত দিয়েছে এবং তারপর সেই প্রত্যাঘাত দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আমরা ভারতবর্ষ বৃহৎ গণতান্ত্রিক দেশ। এই ভারতবর্ষের স্থল, জল, অন্তরিক্ষ তিনটি সেনাবাহিনী মিলিতভাবে যে আজকে যেভাবে তারা এই প্রতিবেশী রাষ্ট্র আমাদের উপর যেভাবে জঙ্গি আক্রমণের প্রতিবাদে প্রত্যাঘাত করেছে, তাই তাদের সম্মান জানাই, স্যালুট জানাই, প্রণাম জানাই। এবং সেই যুদ্ধে যারা নিহত হয়েছেন না শহীদ হয়েছেন তাদের আমরা আবারও একবার প্রণাম জানিয়ে বলি, তারা ভারতবর্ষের ভারত মাতার বীর সন্তান। তাদের পরিবার বর্গকে আমরা সমবেদনা জানাই এবং কথা নিশ্চিত ভারতবর্ষ বিশ্বের সর্বোত্তম বৃহত্তম দেশ। ভারতবর্ষকে কেউ চোখ রাঙালে আমরা মেনে নেব না। ভারতবর্ষের 130 কোটি মানুষ মাথা উঁচু করে লড়াই করতে জানে, সে লড়াই আমরা দেখেছি। যখন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে জওহরলাল নেহরুকে দেখেছি, আমরা দেখেছি লাল বাহাদুর শাস্ত্রীকে, আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস, সেই ইতিহাসে ইন্দিরা গান্ধীকে দেখেছি, এমনকি কার্গিলের যুদ্ধে আমরা অটল বিহারী বাজপেয়ীকেও দেখেছি। তাই এই ভারতবর্ষের সৈন্যবাহিনী আমাদের শ্রদ্ধার জায়গায় আছে, আমাদের হৃদয়ের জায়গায় আছে, আমাদের প্রণামের জায়গায় আছে। তাই তেরঙ্গা, পবিত্র তেরঙ্গা পতাকা নিয়ে আজকে মিছিল এবং পদযাত্রা করে আমরা সেই সেনাবাহিনীকে আরেকবার শ্রদ্ধা জানালাম ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং সকল সাধারণ মানুষ এই মিছিলে অংশগ্রহণ করেছিল। বিশেষ করে মহিলারা অতিরিক্ত সংখ্যায় এই মিছিলে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছে যে নারী শক্তি ভারতবর্ষের সবচেয়ে বড় শক্তি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
তো কি বার্তা দিতে চাইছেন এই মিছিল থেকে?
দেখুন, এটা দেশ মাতৃকার জন্য আপামর ডানকুনি বাসী বেরিয়েছে। এখানে কোনো ধর্ম বর্ণ রং হতে পারে না। যেখানে মায়ের জন্য লড়াই, যেখানে মাকে সম্মান দেয়, সেখানে ভাই ভাইয়ের কোনো বিভেদ থাকতে পারে না। তাই এখানে ধর্ম বর্ণ নেই, কোনো দল নেই। এখানে আপামর ডানকুনি বাসী বেরিয়ে যে বীর জওয়ানরা বর্ডারে দাঁড়িয়ে আছে বলে আমরা নিশ্চিন্তে রাতের ঘুম ঘুমোতে পারি, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ। যারা শহীদ হয়েছেন, যে 26 জন সাধারণ মানুষ মারা গেছে, যে আমাদের জওয়ানরা শহীদ হয়েছে, তাদের প্রতি আমাদের স্মৃতিচারণ শ্রদ্ধার্ঘ। এবং যারা লড়াই করছেন চোখে চোখ রেখে, তাদের প্রতি আমাদের বিশ্বাস এবং সাহস, তারই প্রতিফলন আজকের এই মিছিল। আপামর ডানকুনিবাসী এখানে একসাথে জয়েন করেছে। এটাই আমাদের দেশের প্রতি ভালোবাসা। দল ধর্ম সব থাকবে, কিন্তু আগে দেশ, দেশ থাকবে তবে আমরা থাকবো। সেই উদ্দেশ্যেই আজকে মিছিল, সবাই মিলে একসাথে।
মিছিল করছে, আপনারা মিছিল করছেন, মানে প্রমাণ করতে চাইছেন কে কতটা দেশপ্রেমী।
ভারতবর্ষ সবার, এখানে বিজেপি নেই, এখানে সিপিএম নেই, এখানে তৃণমূল নেই। আর সিপিএম নেই মানে সিপিএম তো আবার মাঝে মাঝে বলাটা ভুল হলো। সিপিএম তো দেশদ্রোহিতার কথা বলছে, দেশের বিরুদ্ধে গিয়ে কথা বলছে, বলছে প্রমাণ করতে হবে কি হয়েছে না হয়েছে। সিপিএম এর কথা বলবো না, এখানে ভারতবর্ষ সবার। ভারতবর্ষ যদি বিপদে পড়ে সেখানে সবাই এক হয়ে লড়াই করবে, এর নামই ভারতবর্ষ।
আজকের মিছিল থেকে মূলত কি জাতীয়তাবাদী মিছিল করলেন, কি মানে মেসেজ দিতে চাইলেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসকে অরাজনৈতিক এক মিছিল করতে হবে। সেখানে স্লোগান হবে বন্দে মাতরম, জয় হিন্দ, ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ, ইন্ডিয়ান Army জিন্দাবাদ। সেই মিছিল সারা বাংলা জুড়ে হচ্ছে, আমরা আজকে ডানকুনিতে করলাম।
দেশপ্রেমটা দেখুন, আমরা যে যার দলই করি, যে যে দলেই থাকি, আফটার আমরা সবাই ভারতবর্ষী। এবং মানে এটা দেখতে গিয়ে আমরা সবাই বলি যে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা আমারা। তো এইটাই আমরা রাখবো, সে যে দলই করি, যে ধর্মেই থাকি, যে জন্মেই আমরা বিলং করি, আমরা ভারতবাসী। এবং ভারতবর্ষের অখণ্ডতা আসমুদ্র হিমাচল, হিমাচল থেকে হিমালয় থেকে আরম্ভ করে আর সাগর পর্যন্ত, এই যে আমাদের একতা ঐক্যবদ্ধতা, এটা ভারতবর্ষের যুগ যুগ ধরে থাকবে, আমরা রক্ষা করব।
বিরোধী বলুন বা যাদের ছোট মানসিকতা, তারা এই ধরনের কথা বলবে। কেন সোফিয়া কুরেশির বংশ পরিচয় জানতে হবে। সোফিয়া কুরেশিকে, সোফিয়া কুরেশির এক কাকা ছিলেন যিনি সেনাবাহিনীতে ছিলেন, BSF জওয়ান ছিলেন। তাই ওনাদের কালচারটাই তারা কিন্তু ছোটোর থেকেই দেখেছেন যে ভারতবর্ষকে কিভাবে আমাদের মায়ের মতো আগলে রাখতে হবে। তাই এখানে হিন্দু মুসলিম শিখ ইসাই বলে কথা নয়, এখানে আমাদের সবাইয়ের একটাই কথা যে ভারতবর্ষকে বাঁচানো। ভারতবর্ষকে স্বাধীনতা করতে গিয়ে সেখানে কিন্তু শুধু হিন্দু শুধু মুসলিমের রক্ত যায়নি, সেখানে হিন্দু মুসলিম শিখ ইসাই অনেকের রক্ত গেছে। সেখানে কিন্তু কেউ যদি বলে যে আমরা ভারতবর্ষকে স্বাধীনতা এনেছি, কিন্তু সেটা ভুল করছে। সেখানে সোফিয়া কুরেশি আজকে দেখিয়ে দিয়েছে যে আমি মুসলিম মহিলা, কিন্তু মুসলিম মহিলা বলে এটা নয় যে আমি ঘরের ভিতরে বসে থাকবো বা আমরা আমার ধর্মকে দেখব। সেখানে কিন্তু ভারতবর্ষ সেটা হচ্ছে সব থেকে বড় জায়গা। সেই ভারতবর্ষকে বাঁচানোর দায়িত্ব, ভারতবর্ষকে তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু তার আছে, সেই জন্য তিনি সেটা করে দেখিয়ে দিয়েছেন। এবং যাদের মস্তিষ্ক বিকৃত হয়েছে তারা কখন বলছে সন্ত্রাসবাদীর বোন, কখনো তাকে বলা হচ্ছে মুসলিম মুসলিম, কখনো কিছু কিছু ইঙ্গিত করা হচ্ছে। তাই আমরা এই নোংরামোর মধ্যে যাব না। আমরা চাইবো আমাদের ভারতবর্ষ মাথা উঁচু করে থাকুক, সমস্ত রাষ্ট্রের মধ্যে ভারতবর্ষ যে রাষ্ট্র, সে ভারতবর্ষ সারা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে থাকুক, এটাই আমরা চাই।
কিছুদিন আগে আমরা দেখলাম বিজেপি যিনি মন্ত্রী রয়েছেন মধ্যপ্রদেশের, তিনি কর্নেল সুফিয়াকে কটাক্ষ করে বলছিলেন জঙ্গিদের বোন। আজকে দেখা যাচ্ছে গতকালই যে খবর, হরিয়ানা থেকে একাধিক যারা গুপ্তচর পাকিস্তানের তথ্য প্রচার করছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, দেখার প্রথমে বলি, মধ্যপ্রদেশে যে মন্ত্রী এই কথাটা বলেছেন তিনি একজন কুলাঙ্গার। কারণ ব্যাপারটা হচ্ছে কে দেশপ্রেমিক আর কে দেশ বিরোধী কার্যকলাপ করে এর মধ্যে উনি ডিফারেন্স করতে জানে না। ধর্ম দেখে এরা বিচার করে। আজকে শুধু একটা কথাই বলতে পারি আমি, ধর্ম দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। সুফিয়া কুরেশি যদি দেশপ্রেমিক হয়, জ্যোতি মালহোত্রা কি? আজকে এটা ভাবার দরকার আছে। জ্যোতি মালহোত্রা কিন্তু দেশদ্রোহী, সেও কিন্তু একজন সন্ত্রাসবাদীর আখড়া থেকে তৈরি হয়েছে, কারণ সে দেশের সঙ্গে গাদ্দারি করেছে। তারপরও বলবো, না হিন্দু খারাপ না মুসলমান খারাপ, যদি খারাপ কিছু হয়ে থাকে সেটা তো হচ্ছে ওই সন্ত্রাসবাদী জঙ্গিরা, এদের কোনো ধর্ম হয় না। তাই সবাইকে আমি ভারতবর্ষের 140 কোটি মানুষকে বলবো, হিন্দুরাও বিপদে নেই, মুসলমানরাও বিপদে নেই। ধর্মের চশমাটা খুলে দেখুন, ভারতবর্ষ বিপদে আছে, বিজেপি বেশি করে বিপদে আছে, তাই এইসব হাল হচ্ছে।
বুঝতেই পারছেন, একেবারে এইরকমই আমরা দেখতে পাচ্ছি মিছিল শেষ হওয়ার পর প্রতিক্রিয়া আসছে। যেমনটা ডক্টর সুবীর মুখোপাধ্যায় বলছিলেন, এই যে ভারতবর্ষ তার যে আমরা দেখতে পাচ্ছি সার্বভৌমত্ব, সেটাই কিন্তু লক্ষ্য করে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিছিল শেষ হওয়ার পর এই যে জায়গা রয়েছে কালীপুর মোড়, সেখানে কিন্তু একের পর এক স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে তারা বক্তব্য রাখছেন এবং বক্তব্য রেখে তারা ভারতীয় যে সেনাবাহিনীর যে ভূমিকা, যে অবদান এই Oparation sindoor-এর জন্য, সেই বিষয়টাই কিন্তু তারা স্পষ্ট করছে। এবং এই মিছিলে আমরা যেমনটা দেখলাম প্রচুর পরিমাণে যেমন মহিলারা ছিলেন, অনেক সাধারণ মানুষ ছিলেন, তৃণমূল নেতৃত্বরা ছিলেন এবং প্রত্যেকে থেকে কিন্তু এই যে জাতীয়তাবাদী মিছিল সেটা তারা করলেন এবং এখান থেকে ভারতীয় সেনাবাহিনীকে তারা অভিনন্দন এবং সম্মান জানিয়েছেন। এবং এই যে মিছিল আমরা দেখতে পাচ্ছি এভাবেই চলে আসছে এবং আজকে দেখা যাচ্ছে ডানকুনি সহ তৃণমূল কংগ্রেস, মহিলা কংগ্রেস সহ যত শাখা সংগঠন রয়েছে তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠনের পক্ষ থেকে আজকে এই জাতীয়তাবাদী মিছিলের আয়োজন করা হয়েছিল, যেটা একেবারে ডানকুনির আরবি থেকে শুরু করে কালীপুর মোড় শেষ হলো। এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা দেশের যে সার্বভৌমত্ব, দেশের যে সেনাবাহিনীর যে অটুট যে নিরাপত্তার দায়িত্ব তারা পালন করেছেন, সেটাকে কিন্তু তারা বক্তব্যের মাধ্যমে তুলে ধরলেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে হয়, DNN Bangla সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।